আলাইকুম গাইজ, আমরা আজকে একটা ভূতের বাড়িতে এসেছি। আপনাদের মাঝে একটা সুন্দর ভূতের বাড়ি নিয়ে এসেছি। চলেন এটা আমরা ভিতরে যাই। হাই, ও মাই গড, দেখছেন বন্ধুরা কেমন শব্দ হচ্ছে, কেমন একটা ভয়ঙ্কর পরিবেশ। আপনাদেরকে ভূত দেখানোর চেষ্টা করবো এখন আমরা। এই যে দেখুন ওই পাশে মনে হচ্ছে কেউ বসে আছে, দেখাই চলো দেখি ওখানে কি আছে। এটা কি বসে আছে কিভাবে দেখেন, কেমন গোমরাচ্ছে দেখেন, অনেক ভয়ঙ্কর।
যাচ্ছে ছিল তারা। আর জিনি কথা বল।
দেখছেন বন্ধুরা কত ভয়ঙ্কর পরিবেশ। এখানে কিছু একটা আছে, আমার অনেক ভয় লাগছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। কে কাঁদছে? ওই ওই পিশাচটাই তো কাঁদছে, দেখুন কিভাবে, অনেক ভয় লাগছে। এটা কি দেখুন কিভাবে বসে আছে।
তাড়াতাড়ি পাড়া মারা না
বন্ধুরা চলুন আমরা আবার ওই জায়গাতেই ফিরে যাই যেখানে এটা এখনো বসে আছে।
করি।
ভয় লাগছে।
আয় দাঁড়া, আর একটা।
হ্যালো গাইজ, আমরা আর একটা জায়গায় চলে এসেছি, চলুন আমরা ভিতরে যাই। এইটা হলো পুরনো একটা গ্যারেজ, দেখুন কেমন ভয়ঙ্কর পরিবেশ। দেখছেন বন্ধুরা ঢুকতে না ঢুকতে কেমন শব্দ হচ্ছে। এখানে কি এটা বসে আছে, দেখি এটা কি, অনেক ভয় লাগছে।
আসতেছিল মামা আসতে।
এটা কি, এটা কি দেখুন কিভাবে ভয় কাশিয়ে উঠছে, অনেক ভয়ঙ্কর দৃশ্য এটা।
হচ্ছে না, মাইক তো
এখানেও কেমন শব্দ হচ্ছে। ও বাবা, বন্ধুরা কি এটা, অনেক ভয় লাগছে, গা ভয়ে গা শিউরে উঠছে। কেমন ভাবে কান্না করছে দেখুন, কেমন ভাবে কান্না করছে। এই দেখুন বন্ধুরা কেমন ভাবে কান্না করছে। এটা কি? গাই লেটে শুরু কর। গাইস চলো আমরা আরেকটা জায়গায় যাই। দেখছো কেমন শব্দ হচ্ছে, চলো একটু সামনে আগাই। চলো বন্ধুরা একটু সামনে আগাই আমরা। এটা কি দেখো বন্ধুরা, এটা কি?
কেমন বসে আছে ঘুমটা দিয়ে, অনেক ভয় লাগছে কিন্তু আমার। ও মা, কি ভয়ঙ্কর! এই দিক থেকে শব্দ আসছে, চলো এইদিকে যাই।
মেমা করছিস
দেখো বন্ধুরা, এটা কি বসেছে, এটা কি বসে আছে দেখছো বন্ধুরা? অনেক ভয়ঙ্কর, কি কান্না করছে, কেমন শব্দ। চলো বন্ধুরা, আমরা এবার এই ঘরটাই দেখি। এই যে দেখো কেমন ঘর। ও মাই গড, ঢুকতে না ঢুকতে কেমন শব্দ। দেখো বন্ধুরা, কে যেন জোরে জোরে, ও মাই গড, কান্না করছে। দেখো তোমার কি হয়েছে? এটা দেখো বন্ধুরা, এটা কি দেখো, এটা কি ঘন্টা দিয়ে বসে আছে, এটা কি? ও মা, কাঁদছে, কাঁদছে কেন?
কইরি কইরি
কাঁদছে কেন?
ঘা করছো।
ও মাই গড, গা শিউরে উঠছে।
হয়নি।